সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা কিবোর্ডের ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করবেন কীভাবে। আমরা যেমন নর্মালি কিবোর্ডে যেটা টাইপ করি সেটা কিন্তু ইংলিশে করি, তো নর্মালি যে কোনো কিবোর্ডে কিন্তু ইংলিশ ল্যাঙ্গুয়েজে থাকে। তো সেই ইংলিশ ল্যাঙ্গুয়েজটাকে চেঞ্জ করে আপনারা বাংলা, হিন্দি, উর্দু কীভাবে করবেন তো সেটা আজকে ভিডিও দেখাবো। আজকের ভিডিওতে স্পেশালি আমি আপনাদের বাংলা কিবোর্ডের উপর দেখাবো আপনারা কীভাবে আপনাদের কিবোর্ডকে বাংলা করবেন এবং বাংলা কিবোর্ডে আপনারা কীভাবে খুবই স্পিডে আপনারা বাংলা টাইপ করবেন। বাংলায় যেমন ক খ দিয়ে টাইপ করা যায়, তো সেই ক খ দিয়ে টাইপ করতে কিন্তু অনেক সময় লাগে, কিন্তু অনেক ফিচার্স আছে যেই ফিচার্সের মাধ্যমে কিন্তু আপনারা খুব স্পিডে যেরকম করে ইংলিশে টাইপ করেন ঠিক সেরকমই কিন্তু আপনারা বাংলাতেও টাইপ করতে পারবেন। যেমন আমরা লিখি এ এম আই আমি ইংলিশে, তো আপনারা এ এম আই আমি লিখবেন ইংলিশে, বাংলায় আমি হয়ে যাবে। আপনারা ড্র করে, মানে আমরা যেরকম করে খাতায় লিখি সেরকম করে কিন্তু আপনারা বাংলায় লিখতে পারবেন। অনেক ফিচার্স আছে, তো এইসব ফিচার্স জানতেই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখলে আপনারা খুব সহজেই কিবোর্ডের ল্যাঙ্গুয়েজকে চেঞ্জ করতে পারবেন, আপনাদের পছন্দের ল্যাঙ্গুয়েজে কিন্তু আপনারা টাইপ করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, এটার জন্য কিন্তু আপনাদের এক্সট্রা করে প্লে স্টোর থেকে কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে না। আমাদের মোবাইলে যে keyboard আছে সেই keyboard থেকেই কিন্তু বাংলা করা যায়, হিন্দি, উর্দু সব ভাষাতেই করা যায়। জাস্ট আপনাদের সেই সেটিংসটা করতে হবে। তো সবার ফার্স্ট আগে কিবোর্ডটা ওপেন করবেন, তার জন্য আমি হোয়াটসঅ্যাপ ইউজ করতেছি। তো আমি আগে কিবোর্ডটা ওপেন করে নিচ্ছি। তো এই হলো নর্মাল keyboard. তো এবার কী করতে হবে, আপনারা দেখতে পান আপনাদের কিবোর্ডে একটি রকমের সেটিংসের লোগো থাকবে, তো সেই সেটিংসের লোগোতে ক্লিক করবেন। আর যদি সেটিংসের লোগো না থাকে তাহলে আপনাদের মোবাইলের যেই keyboard আছে সেই কিবোর্ডটা সিলেক্ট হয়ে আছে। এটা কিন্তু গুগলের keyboard, আর গুগলের যে জিবোর্ডটা সেটা কিন্তু প্রত্যেকটা মোবাইলে প্রি ইনস্টল থাকে। যদি আপনাদের মোবাইলে এই কিবোর্ডটি না থাকে, আসে তো হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু আপনাদের মোবাইল keyboard সিলেক্ট হয়ে থাকতে পারে। এর জন্য আপনারা এদিকে কিবোর্ডের লোগো দেখতে পাবেন, তো সেই কিবোর্ডে ক্লিক করে এখানে আপনারা দুইটা অপশন দেখতে পাবেন জিবোর্ড, তো আপনাদের জিবোর্ড সিলেক্ট করে নিতে হবে। ওকে ফ্রেন্ডস, তো যখনই আপনারা জিবোর্ড সিলেক্ট করবেন তারপরে কিন্তু আপনার এই সেটিংসের লোগোটি দেখতে পাবেন, আগেই আপনাদের জানিয়ে দিলাম। তারপর আপনার এই সেটিংসের লোগোতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ল্যাঙ্গুয়েজ একটি অপশন দেখতে পাবেন উপরে, তো আপনাদের এই ল্যাঙ্গুয়েজে ক্লিক করতে হবে। ল্যাঙ্গুয়েজে ক্লিক করার পর আপনার উপরেই দেখতে পাবেন ইংলিশ ইউএস। এরপর আপনাদের যেটা করতে হবে, নিচে অ্যাড keyboard একটি অপশন থাকবে, তো আপনাদের এই অ্যাড কিবোর্ডে ক্লিক করতে হবে। অ্যাড কিবোর্ডে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন পৃথিবীর সমস্ত ল্যাঙ্গুয়েজ। দেখতে পাচ্ছেন এখানে কত ল্যাঙ্গুয়েজ আছে, এই সব ল্যাঙ্গুয়েজে কিন্তু আপনি টাইপ করতে পারবেন। তো আমরা বাংলাতে টাইপ করবো, এর জন্য দেখুন এখানে বাংলা ভারত সিলেক্ট হয়ে আছে। তো এখানে আপনারা বাংলা লিখবেন। তো আপনারা যদি বাংলাদেশ থেকে হয়ে থাকেন তাহলে বাংলা বাংলাদেশটা সিলেক্ট করে নেবেন। তো আমি ভারত থেকে তাই ভারত সিলেক্ট করে নিচ্ছি, তো বাংলা ভারত। এরপর এখানে দেখুন মজাদার একটা জিনিস, এখানে এবিসি দিয়ে বাংলা আছে, মানে আমি এম আই আমিতে লিখবো সেটা বাংলায় আমি হয়ে যাবে। তো এটা হলো এবিসি থেকে বাংলা, আর এটা হচ্ছে শুধু বাংলা, আমি বাংলা লিখতে পারবো, তার জন্য এটাকেও আমি টিক করে নিলাম। আর এটা হচ্ছে আমি কোনো কিছু লিখে হাতে লিখে কিন্তু লিখতে পারবো, যেমন করে আমরা খাতায় লিখি ঠিক সেইভাবে কিন্তু আমি স্ক্রিনের মধ্যে এরকম করে লিখে সেটা আমি বাংলা লিখতে পারবো। তো এই তিনটাকে আমি সিলেক্ট করে নিচ্ছি। ওকে ফ্রেন্ডস, তো আপনারাও সিলেক্ট করে নেবেন যেগুলো আপনাদের ভালো লাগে। তো তিনটাই বেস্ট, আপনারা সিলেক্ট করে নেবেন। এরপর ডানে ক্লিক করবেন, ডানে ক্লিক করার পর ল্যাঙ্গুয়েজ অ্যাড হয়ে যাবে। এরপর ব্যাক যাবেন, আবার কিবোর্ডটি ওপেন করবেন। তো এবার আমি আবার কিবোর্ডটি ওপেন করে নিচ্ছি।
তো এবার keyboard ওপেন করবেন। keyboard ওপেন করার পর আপনারা নর্মালি কিন্তু ইংলিশে দেখতে পাবেন। এরপর কিবোর্ডের ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করার জন্য আপনারা এখানে একটি আইকন দেখতে পাবেন পৃথিবীর মতো। তো আপনাদের এই আইকনটিতে ক্লিক করতে হবে। ক্লিক করবেন, দেখুন এখানে কিন্তু বিএন ডট ইএন হয়ে গেছে। তো এবার যদি আমি বাংলাতে ইংলিশে লিখি আমি এ এম আই, তো দেখুন বাংলায় আমি হয়ে গেছে। এবার আমি তুমি লিখবো, আপনাদের সামনে দেখুন ইংলিশে টি ইউ এম আই লিখবো, টি ইউ এম আই, তো দেখুন আপনারা বাংলায় তুমি হয়ে গেছে। এরপর কিন্তু আপনারা এই যে লোগোটা আছে আর্থের মতো, এটাতে ক্লিক করে আবার কিবোর্ডটাকে চেঞ্জ করতে পারবেন। তো এবার আপনারা দেখতে পাচ্ছেন ইংলিশ কিন্তু keyboard হয়ে গেছে। আবার ক্লিক করবেন, এবার দেখুন বাংলা একদম keyboard চলে আসছে। তো এখানে কিন্তু আপনারা এখন বাংলাতে লিখতে পারবেন। আবার এই আইকনটিতে ক্লিক করবেন, তারপর কিন্তু আবার কিবোর্ডটি চেঞ্জ হবে। এবার দেখুন আবার বিএন ডট ইএন আসছে, আবার ক্লিক করবেন, ক্লিক করার পর এবার দেখুন ইংলিশ আসছে, আবার ক্লিক করবেন, এবার দেখুন হাতে লেখার আসছে। তো এখান থেকে আমি এখন হাতে লিখে ক খ লিখতে পারবো। তো দেখতে পাচ্ছেন আমি হাতে লিখতেছি, সেগুলো কিন্তু হয়ে যাচ্ছে। তো এই আইকনটিতে ক্লিক করতে থাকবেন আর কিবোর্ডটা চেঞ্জ হতেই থাকবে। তো যতগুলো ল্যাঙ্গুয়েজ আপনারা অ্যাড করবেন সেটিংস থেকে, তো সব ল্যাঙ্গুয়েজ কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। আর এখানে ক্লিক করতে হবে আর জাস্ট কিবোর্ডটি চেঞ্জ হতেই থাকবে। তো ফ্রেন্ডস, এভাবে কিন্তু আপনারা খুব সহজেই কিবোর্ডের ল্যাঙ্গুয়েজকে চেঞ্জ করতে পারবেন।